প্রত্যেকজন হাতকে উঠা, চোখকে বন্ধ করো, পরমেশ্বরের কাছে বিনতি করো। সদাপ্রভু একমাত্র পারে আমাদের জীবনকে বদলাতে। পবিত্র পিতা পরমেশ্বর, সর্বশক্তিমান মহান ঈশ্বর প্রভু, আজ তুমি দয়া করো প্রত্যেকটা সন্তানকে প্রভু। আজ যতজন পিতা এখানে এক রাস্তায় বিশ্বাসকে নিয়ে এসছে প্রভু, তুমি দয়া করো পবিত্র পিতা পরমেশ্বর।
Amen.
আমার মঙ্গলময় পবিত্র পিতা পরমেশ্বর, তুমি কৃপাময় প্রভু।
Yes, amen.
আর সত্যি পিতা, প্রত্যেকটা সন্তান সে বিশ্বাসের সঙ্গে এখানে উপস্থিত।
Yes.
প্রভু, তোমার অভিষেক তুমি প্রত্যেকটা সন্তানকে করো প্রভু।
Yes, amen.
তোমার দয়া তুমি প্রত্যেকটা সন্তানকে করো প্রভু।
Yes, amen.
আজ এরা যে জন যেখান থেকে আসছে প্রভু, প্রত্যেকজনের বিশ্বাস অনুসারে এদের জীবনে তুমি সেই চমৎকার করো বাহিনীগণের সদা প্রভু। জীবন্ত প্রভু, তুমি দয়াময় পিতা, তুমি কৃপাময় পিতা পরমেশ্বর। আজ তোমার দয়া, তোমার অনুগ্রহ তুমি প্রত্যেকটা সন্তানের উপরে করো পবিত্র পিতা।
Yes, amen.
রিন্দা রাবালা খাদা, রিন্দা রাবালা খাদা, রিন্দা রাবালা খাদা। পবিত্র আত্মা প্রভু, আজ তুমি চমৎকার করো পিতা।
Yes, amen.
আজ তুমি দয়া করো পিতা পরমেশ্বর।
Amen.
আমি তোমার ধন্যবাদ করি প্রভু। প্রত্যেকজন হাতকে উঠা আর প্রত্যেকজন বল কি, পরমেশ্বর দয়া করো।
Yes.
প্রত্যেকজন হাতকে উঠিয়ে রাখ আর মন থেকে আজ পরমেশ্বরকে ডাক, আর পরমেশ্বর চমৎকার করাবে।
Yes, amen.
প্রভু সেই ব্লেসিং এর দ্বারকে খুলতে যাচ্ছে যিশু নাসরি নামে। বড় অভিষেকের গেটকে খুলবে যিশু নাসরি নামে। পবিত্র পিতা পরমেশ্বর, আজ প্রত্যেকটা সন্তানকে তোমার পবিত্র আত্মা তুমি বিতরণ করো পিতা।
Yes, amen.
আজ প্রত্যেকটা মনুষ্য সন্তান যেন প্রভু তোমার সে সততার বিষয় জেনে যায় পিতা।
Yes.
প্রত্যেকটা সন্তানকে তুমি আজ তোমার আত্মার অনুরাগী করো প্রভু।
Yes, amen.
আজ প্রত্যেকটা সন্তানকে তুমি সেই মন্দতা থেকে রক্ষা করো বাহিনীগণের সদা প্রভু।
Yes, amen.
আমি তোমার ধন্যবাদ করি পবিত্র পিতা পরমেশ্বর। আজ যে কেউ এখানে বিশ্বাস করে এখানে উপস্থিত হয়েছে, আজ বিনতি করতেছে, প্রার্থনা করতেছে, তার বিনতি তার প্রার্থনা বৃথা যায়নি।
Yes.
আজ প্রত্যেক জন পরমেশ্বরকে বল কি, পিতা, আজ আমি অনেক খুশি। পরমেশ্বরকে আজ ধন্যবাদ দে কি, thanks পিতা পরমেশ্বর। আজ বিশ্বাস কর, আজ তোরা কেউ খালি থাকবি না। আজ যতজন দেখছে, লাইভ দেখছে, এখানে উপস্থিত আছে, প্রভু তাদের জীবনে বড় সেই চেঞ্জকে করাচ্ছে।
Yes, amen.
পরমেশ্বর তার জীবনে বড় অভিষেককে করাচ্ছে।
Yes, amen.
পরমেশ্বর তার জীবনে বড় গুড নিউজকে দিবে যিশু নাসরি নামে। জীবন্ত পরমেশ্বর, আজ তুমি দয়া করো পিতা, আজ তুমি কৃপা করো পিতা পরমেশ্বর।
Yes.
সর্বশক্তিমান মহান যিশু, আজ যতজন সন্তান প্রভু উপবাস করে এখানে উপস্থিত হয়েছে পিতা পরমেশ্বর, তাদের উপবাস তো বৃথা যাবে না পিতা।
Yes, amen.
আজ তাদের উপবাস 30 নয়, 60 নয়, 100 গুণা অভিষেক তাদের জীবনে কার্যকরী হবে। পবিত্র পিতা পরমেশ্বর, এখানে যতজন যে রোগকে নিয়ে এসছে, সে রোগ থেকে সে সুস্থ হচ্ছে যীশু নাসরির নামে। প্রভু, আমি তোমার ধন্যবাদ করি পিতা আজকের এই মিটিং এর জন্য। প্রভু, আজ সে অসংখ্য বিশ্বাসী সন্তানের জন্য আমি তোমার ধন্যবাদ করি পিতা। সমস্ত প্রশংসা পাওয়ার যোগ্য কেবল তোমার পিতা পরমেশ্বর। যে যোগ্যতা আমাদের ছিল না প্রভু, সেই যোগ্যতা তুমি আমাদের দিয়েছো পিতা। যে ক্ষমতা আমাদের ছিল না পিতা, সেই ক্ষমতা তুমি আমাদের দিয়েছো প্রভু।
Yes, amen.
পরমেশ্বর, আমরা যত ধন্যবাদ করি পিতা, তাও তো কম প্রভু। তুমি স্বর্গের দ্বার খুলে প্রত্যেকটা সন্তানকে অভিষেক করো পিতা।
Yes,
স্বর্গের দ্বার খুলে প্রত্যেকটা সন্তানকে তুমি আশীষিত করো পিতা।
Yes, amen.
এই মণ্ডলী প্রভু তোমার নামে পিতা পরমেশ্বর।
Yes.
এই মণ্ডলীকে পবিত্র প্রভু যীশু খ্রিস্টের নামে তুমি আরো অভিষিক্ত করো পিতা।
Amen.
যেন পিতা গো, আমরা তোমার সত্য আনন্দ প্রত্যেকটা সন্তানের মাঝে বিলাতে পারি প্রভু।
Yes.
পবিত্র পিতা, তুমি দয়া করো প্রভু, তোমার সেই খুশি তুমি আমাদের মধ্যে রাখো পিতা, যেন আমরা জনে জনে প্রত্যেকটা ঘরে ঘরে প্রভু তোমার সুসমাচারকে দিতে পারি পরমেশ্বর।
Amen.
তুমি দয়া করো প্রভু পিতা পরমেশ্বর। আজ পরমেশ্বর তোমার কাছে বিনতি করি প্রভু, তুমি দয়া করো পিতা, যেন আমরা সেই তোমার সত্যকে নিয়ে চলতে পারি পিতা।
Yes, amen.
আমার পরমেশ্বর পিতা, আজ যে যেখান থেকে দেখছে পিতা, প্রত্যেকটা বিশ্বাসী সন্তানের জন্য প্রভু আমি হাত উঠিয়ে প্রার্থনা করি পিতা পরমেশ্বর, প্রত্যেকটা বিশ্বাসী সন্তান আজ যে যা চাইছে পিতা পরমেশ্বর, এদের জীবনকে তুমি আরো অভিষেকে পরিপূর্ণ করো পিতা। এদের জীবন থেকে প্রত্যেকটা অশুচি আত্মাকে আমি ক্যান্সেল করাচ্ছি। এদের জীবন থেকে প্রত্যেকটা মন্দ শক্তিকে ক্যান্সেল করাচ্ছি। এরা যা হারিয়েছে তা ডবল রিটার্ন পাচ্ছে প্রভু যিশু খ্রিস্টের নামে। প্রভু, তুমি চমৎকার করো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানকে আমি তোমার রক্তে কভার করি।
Yes,
প্রত্যেকটা সন্তান এখানে যে যা চেয়েছে আমি ঘোষণা করি যিশু নাসরির নামে, সে তা পেয়ে গেছে পবিত্র প্রভু যিশুর নামে। পিতা, আমি বিশ্বাস করি তুমি স্বর্গ থেকে আমাদের দেখতেছো পিতা। আজ আমাদের প্রত্যেকটা কথা তুমি শুনেছো পিতা। আজ তোমার দয়া তুমি আমাদের প্রতি করেছো পিতা পরমেশ্বর।
Amen.
সত্যি আজ যে কেউ বিশ্বাস নিয়ে এখানে পৌঁছেছে, তার জীবন আর সেরকমই থাকছে না, তার জীবনকে সে আরো উন্নতভাবে দেখবে পবিত্র যিশুর নামে। এই বিনতি প্রার্থনার ক্ষুদ্রতম প্রার্থনায় পবিত্র প্রভু যিশুর নামে চাই। বলো আমেন। আমেন।